আসসালামু আলাইকুম। দুপুর 12ta10, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তৌহিদা ইসলাম। নীলফামারীতে 1000 শয্যা বিশিষ্ট বাংলাদেশ চীন মৈত্রী জেনারেল হাসপাতাল প্রতিষ্ঠার লক্ষ্যে 2459 কোটি 34 লাখ টাকা ব্যয়ে একটি বৃহৎ স্বাস্থ্য কাঠামো প্রকল্প অনুমোদন দিয়েছে সরকার। ঢাকা ও রংপুরের হাসপাতালগুলোর উপর চাপ কমানো এবং দেশের উত্তরাঞ্চলের মানুষের জন্য আধুনিক ও বিশেষায়িত চিকিৎসা সেবা নিশ্চিত করার লক্ষ্যে গতকাল জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক প্রকল্পটি অনুমোদন দেয়। বরাদ্দকৃত অর্থের সরকারের নিজস্ব তহবিল থেকে 179 কোটি 27 লাখ টাকা এবং বাকি 2280 কোটিরও বেশি টাকা আসবে বৈদেশিক উৎস থেকে, যার বড় অংশ মূলত চীন সরকারের আর্থিক ও কারিগরি সহায়তা। আগামী 2029 সালের ডিসেম্বরের মধ্যে প্রকল্পটি বাস্তবায়ন সম্পন্ন হবে। গণভোটের প্রচার ও ভোটারদের উদ্বুদ্ধকরণের লক্ষ্যে কুড়িগ্রামে জেলা ইমাম সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসন ও ইসলামিক ফাউন্ডেশন কুড়িগ্রামের আয়োজনে গতকাল পৌর টাউন হলে জেলার 9টি উপজেলা থেকে আগত প্রায় সহস্রাধিক ইমাম, পেশ ইমাম ও খতিবদের নিয়ে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট অন্নপূর্ণা দেবনাথ। সম্মেলনে পুলিশ সুপার খন্দকার ফজলে রাব্বি, বিজিবির battalion commander lieutenant colonel Mohammad Mahbubul Haque, সেনাবাহিনীর camp commander major Inzamamul Alam, Ansar ও ভিডিপির জেলা কমান্ড্যান্ট SM Sakhawat Hossain অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন। এ সময় গণভোটের গুরুত্ব, সঠিক তথ্য এবং দায়িত্ববোধ সাধারণ মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ইমামদের প্রতি আহ্বান জানানো হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটে ভোট গ্রহণের জন্য স্বচ্ছ ব্যালট বাক্স প্রস্তুত করেছে গাইবান্ধা জেলা রিটার্নিং অফিসার। জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসার মোহাম্মদ মাসুদুর রহমান মোল্লা গতকাল প্রার্থীদের প্রতিনিধির উপস্থিতিতে ব্যালট বাক্স সিলগালা করেন। এ সময় জেলা প্রশাসন ও জেলা নির্বাচন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। প্রথমবারের মতো চালু হওয়া আউট কান্ট্রি ভোটিং ও ইন কান্ট্রি পোস্টাল ব্যালট ভোটিংয়ের জন্য এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। জেলা কার্যালয় ভবনে নিচতলায় 4টি ও দ্বিতীয় তলায় একটি সহ জেলার 5টি নির্বাচনী আসনের জন্য ভোটকক্ষ স্থাপন করা হয়েছে। গাইবান্ধায় মোট 5টি সংসদীয় আসনে পোস্টাল ব্যালটে নিবন্ধিত ভোটার সংখ্যা 17,924 জন। আগামী 12ই ফেব্রুয়ারি বিকেল 4টা 30 মিনিটে এজেন্টদের উপস্থিতিতে বাক্সগুলো খোলা হবে এবং গণনা করা হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে ভোটারদের উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধিতে লালমনিরহাটের ভোটের গাড়ি সুপার ক্যারাভানে ও ভোটের রিকশায় প্রচার এবং চলচ্চিত্র প্রদর্শন অব্যাহত রয়েছে। জেলা শহরের মিশন মোড় ও কালেক্টরেট মাঠে গতকাল সুপার ক্যারাভানে প্রচার করা হয়। এছাড়া ভোটারদের উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধিতে আদিতমারী উপজেলার ভেলাবাড়ি স্কুল অ্যান্ড কলেজ মাঠে চলচ্চিত্র প্রদর্শন করা হয়। এদিকে একই কর্মসূচি পালন উপলক্ষে জয়পুরহাটে গণযোগাযোগ অধিদপ্তর ভোটের রিকশা এবং ভোটার উদ্বুদ্ধকরণ ও জনসচেতনতা বৃদ্ধি বিষয়ক সড়ক প্রচার ও বিশেষ চলচ্চিত্র প্রদর্শন করেছে। জেলা শহর ও কালাই উপজেলার পূর্ব থুপসারা গ্রামের বিভিন্ন এলাকায় ব্যাপক মাইকিং এর মাধ্যমে নির্বাচনী আচরণ বিধিমালা, গণবিজ্ঞপ্তি, সচেতনতামূলক গান, জিঙ্গেল ও নির্বাচনী বিভিন্ন বার্তা প্রচার এবং বিশেষ চলচ্চিত্র প্রদর্শন করা হয়। জেলা তথ্য অফিসের উদ্যোগে এসব প্রচার প্রচারণা ও চলচ্চিত্র প্রদর্শনে সকলকে গণভোটে হ্যাঁয়ের পক্ষে ভোটদানে আহ্বান জানানো হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির এবং রংপুর 2 বদরগঞ্জ তারাগঞ্জ নির্বাচনী এলাকার জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী ATM Azharul Islam বলেছেন, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব ধরে রাখতে আসুন আমরা সবাই মিলে একটি উন্নত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র গড়ে তুলি। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুন এবং কাঙ্ক্ষিত বিজয় দান করুন। তিনি গতকাল রংপুরের বদরগঞ্জ ও তারাগঞ্জ উপজেলার বিভিন্ন নির্বাচনী জনসভায় এসব কথা বলেন। এ সময় দলের বদরগঞ্জ উপজেলা নায়েবে আমির শাহ মোহাম্মদ রুস্তম এবং তারাগঞ্জ উপজেলা আমির SM Alamgir Hossain অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। আজ আন্তর্জাতিক ক্লিন এনার্জি দিবস। এবারে দিবসের প্রতিপাদ্য জীবাশ্ম জ্বালানিকে না বলুন, টেকসই উন্নয়নে নবায়নযোগ্য জ্বালানি ও সুশাসন। দিবসটি উপলক্ষে রংপুরে সচেতন নাগরিক কমিটি সনাক সকালে প্রেস ক্লাব চত্বরে এক মানববন্ধন কর্মসূচি পালন করে। কুড়িগ্রামের উলিপুর উপজেলা কেন্দ্রীয় সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান। পল্লী ভবন হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন UCC elite chairman বীর মুক্তিযোদ্ধা গোলাম মুস্তফা। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টো বেজে 5 মিনিটে।